Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্লগ উইথ অর্কমৌ চ্যানেলে আমার বন্ধুদের সবাইকে welcome জানাই। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই চ্যানেলে গায়ে হলুদ আর বিয়ের ব্লগ অলরেডি দেখে নিয়েছো। তো এরপর কিন্তু রিসেপশন, আজকে হচ্ছে রিসেপশন, তো সেই জন্য সেই ব্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন কিন্তু সকাল সাড়ে নটার মতন বাজে। ঘুম থেকে উঠে টুকটাক কাজগুলো করে নিয়েছি, এখন স্নান করে পুজোটা ঠাকুরকে।
আমি এখানে দেখো স্নান পুজো দিয়ে চলে এসেছি, আর দেখছি দিদিভাইরাও চলে এসেছে। এই যে মেজদি এসে স্নান টান করে নিয়েছে, আর ছোটদিও এখানে শুয়ে আছে। বলছে তুই ব্লগে ভিডিও করছিস, আমাকে তো বল, আমি একটু উঠে বসি। সেই আর কি দিদিভাইদের সাথে গল্প করছিলাম। তো চলো এরপর কিন্তু আমি জলখাবার খেয়ে নেবো, আর দিদিভাইরাও একসাথে সবাই মিলে জলখাবারটা খেয়ে নেবো। আর এটা হচ্ছে এখানে দেখো সন্ধ্যাবেলা, আর আমি তোমাদের সাথে দুপুরবেলা সেরকমভাবে কিছু শেয়ার করে উঠতে পারিনি, খাবার টাবার খেয়ে ঘুম দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো দিদিভাইরা আমরা মিলে সবাই কিন্তু গল্প করছিলাম, আর বড়দি ওইদিকে শাড়ি নিয়ে এসেছিলো, সেটাই আমাদেরকে দেখাচ্ছিল। আমি বললাম একটু করে হাই করে দাও। আর বাবা বসে আছে এদিকে, এদিকে দেখো বাবান, বাবানকে ভিডিওতে হঠাৎ করে দেখিয়েছি, ওর লজ্জা লেগে গেছে। তো দেখো এখানে কিন্তু সবাই মিলে আমরা একসাথে বসে গল্প করছিলাম। তো তার একসাথে থাকলে যে দিনগুলো কীভাবে কেটে যায় বুঝতেই পারা যায় না। দিদিভাইরা এলে তো একদম হৈ হৈ করে দিনগুলো কেটে যায়। একা থাকি তো বাড়িতে মা আর আমি, তো দিদিভাইরা এলে কিন্তু খুব ভালো লাগে। তো এরপর কিন্তু আমি চলে এসেছি উপরে চা করার জন্য, আর মা এদিকে যাচ্ছে সন্ধে দিতে। তো আমি চা করে নেব, চাটা খেয়ে এরপর কিন্তু আমরা রেডি হব। তো চলো আগে আমি চাটা করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি দেখো চা বসিয়ে দিয়েছি। আর চা করতে গিয়ে মানে ভাবলাম আদা দিয়ে লাল চা বানাবো, বানাচ্ছিলামও, কিন্তু আদা খুঁজতে খুঁজতেই আমার দু থেকে পাঁচ মিনিট লেগে গেছে। জলটা যেটা দিয়েছিলাম আমি বসিয়েছিলাম, জলটা ফুটে একদম অর্ধেক হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি চাটা বানিয়ে নিলাম। দেখো আমি পরে কিন্তু আবার আরেকটু জল অ্যাড করলাম, দেখছি একদম জলটা কমে গেছে। করছি আর ভাবছি কী যে পরবো, এত গরম পড়েছে, যদি একটা সালোয়ার কামিজ পরে বিয়েবাড়িতে যাওয়া যেত কতই ভালো না হতো বলো। প্রচণ্ড গরম, তো আর শাড়ি পরতে সাজুগুজু করতেও ইচ্ছা করছে, আবার আর ভীষণ গরমও লাগছে। তো যাই হোক, শাড়িটা তো পরতেই হবে। তো চলো এদিকে আমার চা হয়ে গেছে। এরপর কিন্তু আমি চা নিচে নিয়ে চলে এলাম, দিদিভাইদেরকে সবাইকে দিয়ে দেবো। সবাই খাবে না চা, বাবা বললো আমি চা খাবো না। তো তিন দিদিভাইয়ের আর মায়ের জন্য চা নিয়ে নিলাম এখানে, সবাইকে কিন্তু আমি চা দিয়ে দেবো। আমি চা খেতে অতটা পছন্দ করি না, আর বড়দিও তাই। তো দেখো এখানে কিন্তু বড়দি ভাই চাটা একদম হাফ কাপেরও কম করে দিল, বললো আমি একদম অল্প একটু খাবো। তো এই যে বড় কাপটা দেখছো, এই চায়ের কাপটা কিন্তু মায়ের, এটা মাকে দেবো। মা গ্রীষ্মকাল হোক আর শীতকালই হোক, মা চা খেতে কিন্তু খুব পছন্দ করে।
আর দেখো বেটন কিন্তু এখানে নাচ করতে শুরু করে দিয়েছে। ওর পিসিমণিরা এলেও যে কী আনন্দ পায় কি বলবো তোমাদের। তো দেখো এখানে নিজেই গান করছে আর নাচ করছে, তো সেটাতেই আমরা খুব মজা করি।
তো বন্ধুরা চাটা দিয়ে তো আমি উপর চলে এসেছি রেডি হব বলে। তো রেডি হব তার আগে আমি শাড়ি কি পরবো সেটা বের করে নেবো। আর উপরে এলাম, সঙ্গে করে একটু কিন্তু বরফ নিয়ে এসেছি। এই গ্রীষ্মকালে মুখে একটু মেকআপ দেওয়ার আগে বরফ কিন্তু দিতে লাগে, সেজন্য আমি বরফটা নিয়ে এলাম সঙ্গে। তো চলো বরফটা গলে যাবে আমার কথা বলতে বলতে, আগে শাড়িটা বের করে ফেস ওয়াশ করে বরফটা লাগিয়ে দেবো।
আমার তো বরফ লাগানো হয়ে গেছে। আর এখানে দিদিভাইকেও বললাম যে তুমিও একটু লাগিয়ে নাও বরফ, তো দিদিভাইকেও দিলাম। আমি আর দিদিভাই দুজন মিলে কিন্তু মুখে বরফ অ্যাপ্লাই করে নিয়েছিলাম। আর তারপর যেন দেখি যে আমাদেরকে সাজুগুজু করতেই দিচ্ছে না, এই যে বোলতাটা এত জ্বালাচ্ছিল, লাস্ট অব্দি এটাকে মারলাম তবেই শান্তি হলো। এখানে কিন্তু বিয়েবাড়ি চলে এসেছি আর নতুন বর আর বউকে কিন্তু তোমাদেরকে অল্প একটু দেখিয়ে দিলাম, কারণ এখানে প্রচণ্ড ভিড় ছিল, এই জায়গাটা প্রচণ্ড গরম ছিল, কখন যে এখান থেকে বেরোতে পাই সেটাই ভাবছিলাম। তাই এখানে কিন্তু আমি বেশিক্ষণ দাঁড়াইনি, অল্প একটু দাঁড়িয়ে চলে গেছিলাম।
তারপর
তারপর কিন্তু আমরা খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। আর বাবান এখানে খুব বায়না করছিল যে ডিজেতে নাচ করবে বলে। তো দেখো দুই পিসিমণিকে সঙ্গে নিয়ে কিন্তু বাবান নাচ করছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর খাবার দাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, প্রচণ্ড ভিড় ছিল সেই কারণে তোমার।
আর ডিজেতে গান করলে জানো তো আমিও আর সামলাতে পারি না, মনে হয় কি আমিও কখন নাচ করবো। তো দেখো এখানে মেজদি ভাই আর আমিও একটু নাচ করছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কী গানে নাচ করছি সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই গানটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং আর সবার কম বেশি পছন্দের। তো যাই হোক আমিও একটু নাচ করে নিলাম।
খাবার খেয়ে কি আর নাচ করা যায় বলো তো, সেই কারণেই আমি বলছিলাম যে বাবান আমি আর পারছি না, চল বাড়ি। তো দেখো ও কিন্তু ছাড়বার মানে কথাই শুনছে না। তো এরপর কিন্তু বাড়ি চলে এসেছিলাম আর ওখানে বেশিক্ষণ ছিলাম না, টুকিটাকি ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমরা এসে খাবার দাবার খেয়ে দেখো শুয়ে পড়েছি, আর সেই ফটোগুলো তোমাদের সাথে এখন শেয়ার করে নেব। আমি রিসেপশন ওখানে গিয়ে ভিডিও করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথে ফটোর মাধ্যমে কিন্তু সব কিছু শেয়ার করে নিলাম। বড়দিভাইয়ের সাথে ফটো তুলেছি, মায়ের সাথে, সেই ফটোগুলোর মাধ্যমেই কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিলাম। খারাপও লাগছিল যে এলাম আর ভিডিওটা করে উঠতে পারছি না। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর চলো আজকের ভ্লগটাই এই অবধি। রিসেপশনে ফটোগুলো আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব জলদি নতুন একটা ভ্লগের সঙ্গে দেখা হচ্ছে। Subscribe my channel, tata.